আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমরা এর আগেও অনেক ভিডিও দিয়েছিলাম, যেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে আপনারা জানেন নেটে যে ফাইবার বা হচ্ছে যে ধরনের ডাইস প্রয়োজন, এগুলি হচ্ছে যে একটা বাড়ি করতে যত ধরনের ফিলার বা হচ্ছে বাইরের আউটডোর ইনডোরের যত ডিজাইন রয়েছে, সবকিছু ডিজাইন আপনি এখানে পেয়ে যাবেন। আপনারা যদি মনে করেন যে সরাসরি ডিজাইন না নিয়ে আপনারা ডাইস নিয়ে সরাসরি নিজের বাড়িতে কাজ করাবেন, সেটা করাতে পারবেন। তো যিনি এগুলি সেল করে, আপনি যারা বিজনেস করবেন সরাসরি চলে আসতে পারেন সালাউদ্দিন ভাইয়ের কাছে, ওনার সাথে কথা বলবো বিস্তারিত নিয়ে। আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা সবাই তো জানে অলরেডি আপনার ব্যবসা সম্পর্কে, এখন আপনাদের নতুন কি আসছে?
অসংখ্য নতুন আছে আলহামদুলিল্লাহ। 40-এর উপরে শুধু 10 মাথা 8 মাথা আছে, আর জানালা তো প্রায় 20টার উপরে আছে।
মানে এগুলি সবই তো ডিজাইন, আচ্ছা, এখন যারা বিজনেস করবে তারা কিভাবে আপনার সাথে কন্টাক্ট করবে বা কিভাবে তারা আসবে?
সব ডিজাইন নতুন নতুন ডিজাইন। আসবে আমাদের গৌরীপুর বাজার, দাউদকান্দি, কুমিল্লা।
কেউ যদি সরাসরি আসতে চায় তাহলে
আমাদের একদম কারখানা পর্যন্ত আসে পারবো।
আর যে কেউ যদি কুরিয়ার নিতে চায়,
কুরিয়াতে শুধু স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনি কন্ট্যাক্ট করে দেবেন, কোন মালটা নেবেন আমাদেরকে ছবি পাঠাবেন, সেই অনুযায়ী আপনার ঠিকানাতে পাঠাবো।
আর যদি কেউ চায় যে না এখানে আসবে দূরে থেকে, তাহলে আসে উনি এখানে দেখে তারপরে প্রোডাক্ট তৈরি করে নিতে পারবে।
হ্যাঁ, আবার থাকবে এখন 2-3 দিন লাগে, 2-3 দিন থেকে থেকে ওনার মাল ওনার নিয়ে যাবে তৈরি করে, কোনো সমস্যা
আচ্ছা চলুন আমরা বাইরের দিকে একটু যাই, দেখি আপনাদের প্রোডাক্টগুলো।
এগুলো অনেক বাতক আছে আলহামদুলিল্লাহ।
ফোন নাম্বারটা বলেন, যেহেতু সবাই আপনার সাথে যোগাযোগ করতে পারে।
01811646416। আর আমাদের তো নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে।
এখন তো এটা নতুন কারখানাটা না, এটা বিশাল বড় কারখানা দেখতেছি।
এটা নতুন কারখানা, এটা তো হ্যাঁ, এটা বিশাল বড় কারখানা, এটা তো আমাদের নতুন কারখানা কাজ চলতেছে। তো আপনি জানেন তো, আপনি তো জানেন তো অনেক আগের থেকে আমরা এই নিয়েই কাজ করা। তো আমাদের অসংখ্য ডিজাইনের মধ্যে কিন্তু এটা খুব একটা ভাইরাল ডিজাইন, এটা খুব চলে। এটাও আমাদের 8 নম্বর মাল, এটা খুব চলে। আর দ্বিতীয় কথা হলো আমাদের মালগুলো সবগুলো মাস্টার ফিটিং করা এখানে। তো আপনারা এই ক্ষেত্রে রোমা কলম হিসাবে মালগুলো নিয়ে যেতে পারবেন সারা বাংলাদেশে।
এটা কি রোমা কলমের বাগান নাকি আপনাদের?
জি জি, রোমা আসলে রোমা কলমের বাগান হিসেবে চিনে। এখানে দেখেন আমাদের কিন্তু হাতে করা একদম কইরা একদম চায়নাতে মতন ফুল কপি মাস্টার কপি করা হয় যেটা, এটা জি, এটাও দেখেন, ওটা দেখেন সবুজ কালার যেটা আমাদের সবগুলো মাস্টার কপি করা।
কোনটা এটা?